এটা ময়মনসিংহ ডিস্ট্রিক্ট পড়ছে।
এই বোতল চুতল এটা সব সিনেমেটিক লইতাছো। কেন?
কত সকাল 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 আমি কই তোমার না কামড় হইতো নাকি?
ইয়ার বেক কই।
এই মোবাইলটা আমার চিন্তা রে। Mobile ready one two three.
সেই সব।
আপনাদেরকে বাহিরের তাপমাত্রাটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বাহিরের তাপমাত্রা চোদ্দ দশমিক আট, আর ভিতরের তাপমাত্রা অনেকটা ভালো আছে। এখন আমরা সবাই ঘুমিয়ে পড়েছি। প্রতিবারের মতো আমাদের আলামিন ভাই, রনি তারা ঘুমিয়ে পড়েছে। সবাই গভীর ঘুমে মগ্ন আছে। আমরা এখন ঘুমিয়ে পড়ব। বাইরে প্রচুর কুয়াশা, এখন ভোর সকাল, বাইরে যাওয়াটাও খুব টাফ, সব ভিজা ভিজা হয়ে আছে। বাইরে বের হচ্ছে, ওই সূর্য দেখতে পাচ্ছেন হাওরের মাঝে। এখন ভোর সকাল, চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, জমি, প্রচুর বৃষ্টি। আমাদের মোটর সাইকেলগুলা পুরোপুরি ভিজে আছে, আমাদের তাঁবুগুলো ভিজে আছে কুয়াশার দিয়ে। দেখতে পাচ্ছেন সূর্য এখন দেখা যাচ্ছে মাটি থেকে উদয় হচ্ছে, একদম মাটির সাথে যখন মিশে আছে এরকম অবস্থা।
এটা তো লইতো না মিয়া, উঠলাম উঠলে থাকবো থাকবো থাকবো।
না থাকবো
আপনারা যদি আমার এখানে আসতে চান তাহলে অবশ্যই এখানে স্থানীয় লোকজনদের সাথে যোগাযোগ করবেন বা আইসা ওদের কাছে অনুমতি নিয়ে তারপরে আশা করি আপনাদেরকে বিভিন্নভাবে
কমাই দিও। কি কি লাগবো?
বড়টা হইলে ভালোই তোমার।
সহযোগিতা করবে। এখানকার আসলে হাওর অঞ্চলের লোকজন কিন্তু খুবই ভালো, এরা সাদা মনের মানুষ, তাদের মনে কোনো হিংসা বিদ্বেষ কিছু নেই, এরা এখানে মিলেমিশে সবাই থাকে।
আপনারা কেডা কইছে ভিডিও বানাইতে বানাইতে রইন
তো যে আগেই তো বললাম, আমার চাচা দেখতে পাচ্ছেন দুধ দিয়ে গেছে গাভীর।
চালু উঠে গেলে সাউন্ড একটু কমায়।
করতে গেছে যাইতাছে। হ্যাঁ দেখেছি
অরিজিনাল খাঁটি গরুর দুধ। হ্যাঁ, আমার দিকে আছে খালি খাও তোলা।
থেকে পাইতো না, তোলা ছাড়া দুধ খুব কম।